মোবাইলে তো আজকে ভাগ্যে কার আছে 450 টাকার ড্রেস? হ্যাঁ,
হ্যাঁ,
450 টাকার ড্রেস কে পাবে? হ্যাঁ,
সব 450 টাকা।
450 টাকা প্যাটেল, 450 টাকায় প্যাটেল ড্রেস কার ভাগ্যে আছে?
সালোয়ার
সালোয়ার প্রিন্ট করা প্যাটেল ড্রেস 450। এই যে এটা হচ্ছে পিওর জমজম, সুইস জমজম, এটা 550 টাকায় দিচ্ছি আমরা। চারটা হিট ডিজাইন, চারটা হিট কালার। হ্যাঁ,
চারটা হিট কালার, 550 টাকা।
মাত্র 500, 550 টাকা। এই যে মার্শাল, এই মার্শাল দিচ্ছি 650 টাকায়,
650 টাকা মার্শাল কাজ করা
মাত্র 650। এই যে জয়পুরি ড্রেস, সরি ইয়া জমজম ড্রেস আমরা কত দিচ্ছি?
জমজম ড্রেস 550 টাকা,
সুইস জমজম, যেটা সবচেয়ে দামি ড্রেস, আমরা কত দিয়ে দিচ্ছি?
550 টাকা অফার।
আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। এই মুহূর্তে আমরা স্পেশাল ধামাকা নিয়ে লাইভে চলে আসছি, যেটা খুব সবার আয়ত্তে নিয়ে আসছে, যে এত রিজনেবল প্রাইস কখনো চিন্তাও করতে পারবেন না। যারা আলহামদুলিল্লাহ আমরা দিতে পারি, আসলে পূর্ণিমা শাড়ি আপনাদেরকে ভালোবাসি বিদে দিতে পারি। তো যারা লাইভে আছেন, লাইভ দেখতেছেন, একটু শেয়ার মেনশন করে দেন। আর এই অফারটা আজকের দিনের জন্য, কালকে থাকবে না কিন্তু, জাস্ট আজকের দিনের জন্য। সরাসরি আসলে আমরা রাত 10টা অবধি আছি, তাছাড়া অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। যেটার প্রাইস দিব আমরা ফার্স্টে 450 টাকার ড্রেসটা দেখি না।
হ্যাঁ, প্রথম 450 দেখাবো।
প্যাটেল, প্রিমিয়াম প্যাটেল।
প্যাটেল কিন্তু প্রিমিয়াম প্যাটেল কিন্তু, এই যে দেখা এখানে প্যাটেল লেখা আছে, এই যে প্রিমিয়াম প্যাটেল ফ্যাশন রয়েছে, এই যে প্যাটেল লেখা আছে, প্রিমিয়াম প্যাটেল।
হ্যাঁ, এই যে আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, এটা প্রিমিয়াম প্যাটেল। হ্যাঁ, এই যে অরিজিনাল 1100 1050 টাকা সেল করা হয়। তো আমরা এই প্যাটেলটা যেটা প্যান্টও সব প্রিন্ট করা, ফার্স্টে আমরা প্যান্টটা দেখাই। দেখেন সিঙ্গেল এই প্যান্টটা যদি কিনতে চান গজ কাপড় হিসেবে তাও 300 350 টাকা লাগবে।
হ্যাঁ, 300 350 টাকা পর্যন্ত
কারণ কি প্যাটেলের বডি আর প্যান্টের বডি সেম। দেখেন এই যে প্যান্ট,
সেম থাকবে।
এটা প্যান্টের কাপড়, প্যাটেলের
এটা হচ্ছে প্যান্টের, দেখছেন কাপড়,
এই ড্রেস আমরা 450 টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন এটা বাংলার মাটিতে ইতিহাসের রেকর্ড।
এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট
এটা প্যান্টটা, এটা
এটা প্যান্ট, তারপর বডি দেখেন অরিজিনাল যে প্যাটেল, একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 450-এ।
450, 450 টাকা,
আল্লাহ, এটা কি right side back side same থাকবে এবং স্লিভ ফুল হাত হবে। এই যে দোপাট্টা, এটা অসম্ভব সুন্দর একটা ড্রেস, ইতিহাসের সেরা অফার দিয়ে দিলাম যে এই প্যাটেল ড্রেস আমরা 450-এ দিচ্ছি।
সেরা অফার, 450 টাকা।
মানে নামাজ না কিন্তু আমার সাইজ।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় দোপাট্টা, জানো এটা দুইটা কালার আছে, এটা হচ্ছে নীল ফিরোজা, এটা হচ্ছে সি গ্রিন কালার।
বিশাল বড় দুপাট্টা থাকবে,
কালারটা খুব সুন্দর।
সি গ্রিন কালার, এটা প্রত্যেকটা কালার সুন্দর থাকবে,
আজকের মধ্যে অর্ডার করতে হবে অথবা সরাসরি আজকে লাস্ট অফার। এই অফারটা আপনারা কালকে আসলে পাবেন না। এই অফার কি করতে কালকে আসলে
পাবেন না।
পাবেন, এটা শুধুমাত্র আজকের জন্য অফার।
পাবেন। এই যে প্যান্ট, সেম বডির প্যান্ট,
এই যে দুপাট্টা, মাশাআল্লাহ খুব সুন্দর। এই ড্রেস পাচ্ছেন 450 টাকায়,
অনেক সুন্দর, একদম দেখার মতো সুন্দর। আল্লাহ, এটা কি? এটাও দিয়ে দিলাম।
এটাও দিয়ে দিলাম 450। হ্যাঁ,
এই 1100 টাকার ড্রেস আমরা দিয়ে দিচ্ছি, কত দিয়ে দিচ্ছি?
450 টাকা অফারে। এই যে
আল্লাহ, এটা রাইট সাইড ব্যাক সাইড অসম্ভব সুন্দর। এবং প্যান্ট কি ম্যাজেন্টা কালার, ফ্লাওয়ারের সাথে ম্যাচ করা হয়েছে। এই যে প্যান্ট, সেম বডির কাপড়, পেটেল কাপড় যেটা,
সেম কালারের সাথে ম্যাচ করা হয়েছে, সেম বডি কাপড় থাকবে। দুপাট্টা বিশাল বড়,
অনেক বড় দোপাট্টা, বিশাল বড়, পাশে লম্বা দেখেন কত বড় দোপাট্টা।
এই যে
চিন্তা করা যায় এত বড় দোপাট্টা।
নামাজি দোপাট্টা এগুলা
এর সিঙ্গেল দোপাট্টার প্রাইস আছে 500 টাকা, আমরা ফুল বডি 3 পিস দিয়ে দিচ্ছি 450 টাকায়।
450 টাকা অফার,
450 টাকায়, ইতিহাসের সেরা অফার। এই যে এটা সেমটাই আরেকটা
সেম কালার, এটা
এটা হচ্ছে সিঁদুর লালটা, জলপাইয়ের সাথে কম্বিনেশন করা হয়েছে না,
সিঁদুর লাল, জলপাই কালারের সাথে কম্বিনেশন। এটা এটা অনেক সুন্দর।
এটা জলপাই কালার,
অনেক সুন্দর ডিজাইন দেখেন।
মাত্র 450 টাকায়, 450 টাকায় পাচ্ছেন।
এটা হচ্ছে দুপাট্টা।
আজকে কিন্তু আমাদের শোরুম খোলা আছে, যারা আসবেন সরাসরি চলে আসেন, না হয় অনলাইনের মাধ্যমে এই ড্রেসটা নিয়ে নেন।
ঢাকার মধ্যেও আগে ফুল টাকা বিকাশে পে করতে হবে, ঢাকার বাইরেও বিকাশে পে করতে হবে।
হ্যাঁ, এটা যেহেতু অফার, এই জন্য আগে বিকাশ করতে হবে। কারণ কি আপনারা 10টা নিয়ে 5টা রেখে 5টা রিটার্ন দেন, তাহলে আরেকজন যে এই অফারটা চাইছিল তাদেরকে তো দিতে পারতেছি না।
হ্যাঁ,
আরেকজন বঞ্চিত হয় অফার থেকে,
এই জন্য বলছি এই অফারটা আগে বিকাশ করতে হবে।
আগে বিকাশে টাকা পে করতে হবে, ঢাকায় হলো ঢাকার বাইরে।
ঢাকা হোক বা ঢাকার বাইরে হোক।
মাত্র 450 টাকা।
450 টাকা অফার।
কালার কি দেখেন তো, একের কালার না, মাস্টার্ড গোল্ডেন কালার।
একের ড্রেস প্যাটেল মানি হচ্ছে যে 1500 টাকা, এর নিচে পাওয়া যায় না।
আর এটা হচ্ছে মার্শালের, এই ড্রেসটা 650 টাকা,
মাশাল 650 মাশাল, মাশাল থাকবে 650 টাকা। এই যে
শর্ট করছিস না, এত বেশি
মাশাল থাকবে 650। এই যে দেখেন, এটা 650 টাকা, বোরিং এমব্রয়ডারি কাজ, বোরিং এমব্রয়ডারি কাজ করা।
তিনটা রিলস করছিস না, তিনটা চ্যানেল।
এই যে পুরোটা বডির মধ্যে কাজ করা।
এই যে দেখেন এটা কি,
এটা হচ্ছে প্যান্টটা
পরে টিকটক বসে ছেড়ে দিতে।
এবং দুপাট্টাটা দেখাচ্ছি, যে দুপাট্টা এটা দেখেন, দুপাট্টা কত সুন্দর, অনেক সুন্দর আপু, বিশাল বড় দুপাট্টা। এটা হচ্ছে মাশাল 650 টাকা, অরিজিনাল মাশাল।
মাত্র 650 টাকা, 650 টাকা। বর্তমানে ভাইরাল এই চারটা কালার, যেটা জমজম সুইজলোন, জমজম সুইজলোন, চারটা হিট ডিজাইন, 550 টাকা।
সুইচ লোন, জমজম সুইচ লোন 550,
আমি চারটা কালারে খুলে দেখাবো। এটার প্রাইস দিচ্ছি কত দিয়ে দিচ্ছি?
450, 550 টাকা থাকবে জমজম, জমজম থাকবে 550 টাকা।
550 টাকা। দেখেন এটা কাপড়টা কি করছে, ধর
এই যে ডিজিটাল প্রিন্ট গুলা দেখেন কত সুন্দর কালারফুল ডিজিটাল প্রিন্ট, অনেক ব্রাইট কালার। প্রাইস থাকবে 550।
অনলি 550 টাকা।
এটা হচ্ছে দুপাট্টাটা, এই যে বিশাল বড় দুপাট্টা, মাত্র 550 টাকা, খুবই আনকমন,
অনেক সুন্দর। আমি এগুলো প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি। এটা সবচেয়ে হিট ডিজাইন, বাজারে সবচেয়ে ভাইরাল, যেটা 1200 প্লাসে সেল করা হয়, 1200 প্লাসে সেল করা হয়।
সেল করা হয়
এই মাস এই পিওর জমজম সুইজলোনটা আমরা দিয়ে দিচ্ছি কততে?
550 টাকাতে।
550 টাকায়।
প্যান্টটা এটা, দুপাট্টা এটা, মাশাআল্লাহ খুব সুন্দর। এই জমজম হচ্ছে 1000-1200 টাকা, আর আমরা এই জমজম দিচ্ছি 550 টাকা।
হিট ডিজাইন, এই চারটা colour hit, চারটা কালার হিট, মানে এত সুন্দর চিন্তাও করতে পারবে না যে সুইচ বলের প্যান্ট, এগুলো বডি দোপাট্টা দেখেন কত সুন্দর,
Hit design, hit collection. এই যে দুপাট্টা অনেক সুন্দর, অনেক বড় দুপাট্টা, এই
অনেক বড় দোপাট্টা, যেটার প্রাইস দিচ্ছি 1200 টাকা, ড্রেস 550 টাকা, 550 টাকা, ইতিহাসে সেরা অফার।
550 টাকা অফার।
এই যে এটা দেখেন কত সুন্দর, একটু লেমন কম্বিনেশন করা হয়েছে, হেভি সুন্দর, হেভি সুন্দর।
লেমন কালার,
কি করছে এটা দেখেন তো,
সুন্দর একটা কালার, অনেক সুন্দর,
মাত্র 550 টাকা,
550 টাকা মাত্র অফার। এই যে দুপাট্টা দেখেন কত বড় দুপাট্টা, এই যে দুপাট্টা বিশাল বড় থাকবে, অনেক বড় দুপাট্টা থাকবে, 550 টাকা অফার।
মাত্র 550 টাকা। এটা দেখেন, এটা আরো বেশি সুন্দর, এটা প্রিমিয়াম কটন,
প্রিমিয়াম কটন এবং দেখেন
ফাইন কটন, যেটা 550 টাকায় দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ফ্লাওয়ার ডিজাইন পুরোটার মধ্যে, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট, এত সুন্দর ডিজিটাল প্রিন্ট করছে লাগে পানির মধ্যে ফুল ফুটে আছে, খুব সুন্দর।
ডিজিটাল প্রিন্টটা দেখো সুন্দর করে। হুম হুম
তাও এটা হচ্ছে না,
এই যে দেখেন এটা কত সুন্দর, ড্রেসটা কত সুন্দর, মাত্র 550 টাকা।
প্রাইস থাকবে 550 টাকা।
এটা দুটা কালারই সুন্দর।
দুইটা কালারই সুন্দর, I high রে, এটা সেম কালারটা খুব সুন্দর কালার। এই যে জমজম লেখাই আছে, ৫৫০ মাত্র। এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড়।
করছে এটা দেখেন তো, এটা কি করছে?
এই দুপাট্টার দাম আছে 600-700 টাকা দুপাট্টার দাম। পুরো ড্রেস আপনি ৫৫০ টাকা পাচ্ছেন, অরিজিনাল জমজম এটি।
এই যে কালার, সেরা কালার, সেরা,
ওহো কালার, এটার সাথে ডিজাইনটাও তো সুন্দর।
অনেক সুন্দর,
মাত্র ৫৫০ টাকা। এই যে দুপাট্টাটা, দুপাট্টাটা অনেক বড় দুপাট্টা।
মাত্র ৫৫০ টাকা।
রোডপাটটা কি
একের একের কালেকশন, মানে এগুলোর প্রাইস 1200 প্লাস এর ড্রেস। এই যে এটা দেখেন তো, এটা কি, এটা কি জীবন্ত ফুলগুলো ফুটে আছে।
ওহো আল্লাহ, জীবনে চিন্তাও তো করেনি মনে হয়।
এটা ব্যাক সাইডটা দেখেন, খুব সুন্দর একটা ড্রেস, 1200 প্লাস এর ড্রেস আমরা দিয়ে দিচ্ছি ৫৫০ টাকা, শুধুমাত্র আজকের দিনের জন্য, শুধু আজকের দিনের জন্য অফার, আজকের দিনের জন্য অফার।
আরে বোনরা তো কোনো সময় ভাবেন তো নাই, কোনো সময় ভাবেন তো নাই এগুলা ৫৫০ টাকায় পাবেন। অরিজিনাল জমজমের ড্রেস পাচ্ছেন ৫৫০ টাকা অফারে। ওবি, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা ল্যাভেন্ডার কালার, মাশাআল্লাহ সুন্দর কালার,
অনেক সুন্দর কালারটা,
অনেক সুন্দর কালার।
এটা দিবি
এই যে এটা হচ্ছে ওড়না। হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে ৫৫০ টাকা অফার।
হ্যাঁ, লাহোর।
দারুন কালারটা, কাঠালি হলুদ, ডিজাইনটা আরো সুন্দর মাশাআল্লাহ। এগুলো আপনি 2টা 3টা 4টা 5টা করে কালেকশন করে নেবেন, এগুলো সবসময় রাফ ইউজ করতে পারবেন।
মাত্র ৫৫০। নেন, আজকে রাত 9টা পর্যন্ত আর 10টা পর্যন্ত আছে, কালকে কিন্তু এগুলো পাবেন না। এটা আজকে লাস্ট অফার। যারা ঢাকা এবং ঢাকার বাইরে নিতে যাচ্ছেন কুরিয়ারে নিয়ে নেন, না হয় সরাসরি এসে নেন। আচ্ছা, আমরা এই লাইভে একটা লাহোরি ড্রেস দেখাবো, যেটা ভাইরাল ড্রেস।
হ্যাঁ,
বর্তমানে বাজারে এগুলো অনেক দামে সেল করা হয়, মিনিমাম প্রাইস হোলসেলে বিক্রি করলে 1300-1400 টাকা সেল করা হয়। এই লাহোরি ড্রেসটা আমরা আজকে অফারে দিয়ে দিব, যেটা 1800-র মধ্যে দিব, 1800-র মধ্যে দিব, 900-র মধ্যে থাকবে, 1900। আচ্ছা, ফার্স্টে আমরা 900 টাকার ড্রেসটা দেখি, লাহোরির না,
প্রথম লাহোরি 900 টাকার ড্রেসটা দেখাচ্ছি, মিরর স্টোনে কাজ,
ফুল বডিতে স্টোনের কাজ করা, 100% প্রিমিয়াম কটন, কটনের মধ্যে মিররের কাজ করা, স্টোনের কাজ করা, প্রত্যেকটা ফ্লাওয়ারের স্টোনের কাজ করা আছে। যেটার প্রাইস দিচ্ছি কত লাহোরি ড্রেসটা?
900 টাকা অফার এটার।
এটা অফার থাকবে ইনশাল্লাহ।
প্যান্টটা সুইচ বয়েল, যে দুপাট্টা পুরোটার মধ্যে স্টোন আর মিররের কাজ। নেন লাহোরি ড্রেস যারা পরবেন, এগুলা মার্কেটেও 1500 টাকা সেল করে, আমরা দিচ্ছি 900 টাকাতে। কালো কালার লাহোরির মধ্যে, মাশাআল্লাহ সুন্দর, মানে দেখেন প্রত্যেকটা ডিজাইনের ডিজাইনে স্টোন আর মিরর, খুব সুন্দর। প্রাইস পাচ্ছেন 900 টাকা। পুরো দুপাট্টা অল ওভার কাজ, দেখছেন?
কালার দেখেন, একটা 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 কালার সুন্দর, মানে বাদ দেওয়ার মতো কালেকশন নাই।
প্রত্যেকটা সালোয়ার
কোনো কালার বাদ দেওয়ার মতো নাই, প্রত্যেকটা কালার সুন্দর।
প্রত্যেকটা প্রিন্ট ডিজাইন আনকমন আছে। যে এই লাহোরি ড্রেস আমরা 800 দিয়ে দিচ্ছি, 900 টাকা দিচ্ছি, সরি 900 টাকা।
800 টাকায় 900 টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র 900 টাকা,
এটা হোলসেলে কিনতে গেল তো 1300-1400 টাকা লাগবে। আমরা একমাত্র পূর্ণিমা শাড়ি যে 1000 টাকার নিচে নিয়ে আসছি এই লাহোরি ড্রেসটা। এই যে মাস্টার্ড গোল্ডেনের সাথে ব্লু কম্বিনেশন, কত আনকমন, কত সুন্দর প্রিন্ট, এবং ব্যাক সাইড দেখেন কত সুন্দর। যারা এটা প্লেন বডির কাপড়ের প্রাইসে আছে 1000 টাকা প্লাস, কিন্তু আমরা এই স্টোন কাজ করা দোপাট্টা, স্টোন কাজ করা ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা।
900 টাকায়। এই যে দুপাট্টা, এটা মাত্র 900 টাকায় পাচ্ছেন।
আয় হায়, এই ভাইরাল ড্রেসটা কি আমরা কত দিচ্ছি?
এটার প্রাইসটা আমরা 1000 টাকায় দিব,
এই যে ভাইরাল ড্রেস, বর্তমানে হিট, অল বডিতে স্টোনের কাজ করা আছে।
হয় না? এই যে এটার প্রাইসটা 1000 টাকায়।
দেখেন তো এগুলো সব ডিজাইনের সাথে মিররের স্টোনের কাজ করা আছে। নিচের প্যানেলটা দেখো, মাত্র 1000। সুন্দর সুন্দর।
প্যান্টটা সুইচ বয়েল,
এই যে দেখেন দোপাট্টা তো একটা শাড়ি রে,
দুপাটা স্টোন দেখেন।
আসলেই শাড়ি কত সুন্দর,
এইগুলো অল বডিতে স্টোনের কাজ করা আছে। 1000 টাকা। 1500 টাকার ড্রেস কত দিয়ে দিচ্ছি?
1000 টাকা।
1000। বাবা রে বাবা, এটা কি রে?
ও
এটা কি করছে সিনেন? এই কাজগুলো কি? এটা যারা পাবে তারা হচ্ছে lucky, lucky, special lucky.
lucky,
মাত্র কত দিয়ে দিচ্ছে এটা?
মাত্র 1000 টাকায় দিচ্ছে এটা।
আজকের সেরা অফার, যারা নিবেন না তারা মিস করবেন,
মিস করবে মানে এসব পাবেই না,
যারা নিবেন না তারা মিস করবেন। এত বড় একটা অফার, এত বড় একটা অফার, মাত্র না 1000 টাকা।
মাত্র 1000।
এই ম্যাজেন্টা কালারটা দেখেন কত সুন্দর,
এটা দেখেন, এটা ম্যাজেন্ডা কালার, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। এ সব হচ্ছে স্টোন মিরর, কত স্ট্যান্ডার্ড ডিজাইন। এটা হচ্ছে কি আপনার গলার ডিজাইন। এই যে এটা হচ্ছে দুপাট্টা বোন, খুবই সুন্দর, 1000 টাকা অফার।
মাত্র 1000। ওরে বাবা রে বাবা, এটা কি করছে এটা?
মাস্টার্ড গোল্ডেন কালার, সেই চমৎকার। এই যে দুপাট্টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো, 1000 টাকা অফার।
তো সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।